আর এই দেখেন আবহাওয়ার অবস্থা, খুবই খারাপ অবস্থা আবহাওয়া। আসলে এই পাবদা মাছের পুকুরে রাত্রে বৃষ্টির ভেজা আবহাওয়া থাকলে খাবার দেওয়া ঠিক না। বৃষ্টি ভেজা আবহাওয়ার মধ্যে খাবার দিলে মাছ অক্সিজেন ফেল করে। এরপরও দিতেছি, দেখি কি হয়। 2 দিন ধরে খাবার যেহেতু দেওয়া হয় না, কম কম দিয়ে মাছগুলা বাঁচায় রাখতে হবে তো। আর আপনারা সবাই ভিডিওটা দেখেন, আর যারা যারা পাবদা মাছ চাষ করেন, মাছ চাষ করেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি করে লাইক দিয়ে সবাই চ্যানেলটার পাশে থাকবেন। দেখেন অবস্থা আবহাওয়ার।